আজকে আলোচনা করব মানব পাচার আইন, শাস্তি ও করণীয় সম্পর্কে। বাংলাদেশ থেকে মানব পাচারের পরিমাণ দিন দিন বেড়েই চলছে। অর্থনৈতিক সংকট দূর করতে মালয়েশিয়া, ইউরোপ সহ বিভিন্ন দেশে নারী পুরুষ পাচার করা হচ্ছে। চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে নারীদের পতিতাবৃত্তিতে বাধ্য করা হচ্ছে অথবা পতিতাপল্লীতে বিক্রি করে দেওয়া হচ্ছে। দালালদের খপ্পরে পড়ে এভাবে জীবন শেষ করে দেওয়া হচ্ছে অনেকেরই। দেশে মানব পাচার রোধে আইন করা হয়েছে, যে আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাখা হয়েছে। কোনো ব্যক্তিকে তার দেশের অভ্যন্তরে বা বাইরে বিক্রি বা পাচারের উদ্দেশ্যে লুকিয়ে রাখা, আশ্রয় দেওয়া বা অন্য কোনোভাবে সহায়তা করা হলে তা মানব পাচার হিসাবে গণ্য হবে। এছাড়া মানব পাচার আইন দুই হাজার বারো অনুযায়ী কোনো ব্যক্তির অধিকার হরণ করে জবরদস্তিমূলক শ্রম আদায়, দাসত্বমূলক আচরণ, পতিতাবৃত্তি বা যৌন শোষণ বা নিপীড়নের মাধ্যমে কোনো ব্যক্তিকে শোষণ বা নিপীড়ন করা হলে মানব পাচার হিসাবে গণ্য হবে। এছাড়া পতিতাবৃত্তির উদ্দেশ্যে ব্যবহৃত কোনো বাড়ি, স্থান বা স্থাপনা এবং জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে বাধ্য করা হলে হলেও সমান অপরাধ বলে ধরা হবে। মানব পাচারের সাজা কি? এ আইনের ছয় ধারা অনুসারে মানব পাচার নিষিদ্ধ করে এর জন্য অনধিক যাবজ্জীবন কারাদণ্ড ও কমপক্ষে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড এবং কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। একই সঙ্গে আইনের সাত ধারা অনুসারে সংঘবদ্ধ মানব পাচার অপরাধের দণ্ড মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা কমপক্ষে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং কমপক্ষে পাঁচ লাখ টাকা অর্থদণ্ড রাখা হয়েছে। এটি একটি জামিন অযোগ্য আইন। এ আইনের অধীন অপরাধগুলো আমলযোগ্য, আপোষের অযোগ্য এবং জামিন অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এ আইনের অধীনে কোনো অপরাধ সংঘটিত হলে কোনো ব্যক্তি পুলিশ অথবা ট্রাইব্যুনালের কাছে অভিযোগ দায়ের করতে পারেন। এই আইনের অধীন অপরাধগুলোর দ্রুত বিচারের জন্য দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ পদমর্যাদার বিচারকের সমন্বয়ে মানব পাচার অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হবে। এ বিশেষ ট্রাইব্যুনালে গঠিত না হওয়া পর্যন্ত সরকার প্রতিটি জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকেও ওই জেলার মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল হিসেবে নিয়োগ বা ক্ষমতায়িত করতে পারবে। তাই আপনি যদি এ ধরনের কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকেন তবে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন এবং একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তায় সরাসরি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করুন। ধন্যবাদ।